আমার সামনে এই মুহূর্তে প্রোডাকশন টিম 2 এর দলীয় অধিনায়ক অবশ্য টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে।
লেফট সাইডে ছিল নোমানের সিগন্যাল এবং ফিল্ডার মিস করলেন।
তো আজকের খেলা যেহেতু প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, তো কত রান করার লক্ষ্যমাত্রা আছে যে আমরা লক্ষ্যমাত্রা ছুড়ে দেবো ডিডব্লিউপির জন্য, আমরা এখন তার মতামত জানবো।
4টি রানের মাসুল দিতে হলো, সেই সাথে স্কোরবোর্ডে 5 রান জমা হবে। নোমান ফ্রি হিট মোকাবেলা করবেন এক্ষেত্রে নোমান। আমরা দেখতে পাচ্ছি
আমাদের টার্গেট হইতেছে 130 অ্যাবভ।
প্রোডাকশন 2 ডিপার্টমেন্টের দলীয় অধিনায়ক সোহেল রানার সাক্ষাৎকার নিচ্ছেন ক্রিকেট কমিটির কো লিডার নবকুমার সরকার।
আমাদের পজিশন হলো আমরা খেলার জন্য, আনন্দ করার জন্য আসছি, আমরা আনন্দ করব। হার জিত যেটা হোক এটা নর্মাল, বাট আমরা আনন্দ করার জন্য আসছি, আনন্দ করব। বাট আমার একটা অনুরোধ, এই আকিজফুডের ক্রিকেট যে টুর্নামেন্ট চলতেছে তার প্রেসিডেন্ট হলো আমাদের শ্রদ্ধেয় কামরুল স্যার, তিনি।
অতিরিক্ত 5, সেই সাথে ওভার শেষ।
ওকে ওকে
ধন্যবাদ।
ভাই, আপনার দল আজকে খেলছে, তো আপনার দল ওর দলকে কত রানের ভিতরে আটকে দেওয়ার একটা পরিকল্পনা আছে?
রাব্বির বল লেফট সাইডে বল,
আমরা তো মনে করতেছি 80 রানের আগেই এদেরকে আউট করে ফেলাবো, না হলে
লেগ বাই সূত্রে একটি রান, অতিরিক্ত আরো একটি রান।
আমরা দ্বিতীয় পর্বে যেতে পারবো না।
এবিএল ক্রিকেট দারুণ একটি ডেলিভারি, ব্যাটসম্যান বুঝে উঠতে পারেননি, উইকেট রক্ষক কিছুটা আফসোস করছেন, স্টাম্পে তো লাগার কথা। দারুণ ফিল্ডিং, একটা রান অবশ্য তিনি সেভ করতে সক্ষম হয়েছেন। ক্রিকেট কমিটির কো লিডার। আজকে চমৎকার একটা খেলা হতে যাচ্ছে প্রোডাকশন ডিডব্লিউপি, তাদের প্রতিপক্ষ প্রোডাকশন 2। ডিডব্লিউপি দলটা অবশ্য কামরুজ্জামান স্যারের ক্রিকেট কমিটির চেয়ারম্যান। অবশ্য চমৎকার শট আমরা দেখতে পেলাম মিরাজের ব্যাট থেকে, সেই সাথে ফিল্ডিংটাও চমৎকার হয়েছে।
এনামুল ভাই, আপনি একজন দর্শক হিসেবে আপনি খেলা দেখছেন, তো কি মনে হচ্ছে যে এই দুই দলের ভিতরে কোন দল মানে শক্তির দিক দিয়ে এগিয়ে আছে বা শেষ পর্যন্ত জয়লাভ করতে পারে?
3টি রান অবশ্য সেভ করতে সক্ষম হয়েছে ফিল্ডার। দারুণ ফিল্ডিং, এ ধরনের ফিল্ডিং অবশ্য বোলারদেরকে উজ্জীবিত করে ভালো বল করার জন্য।
প্রোডাকশন 2 আগায় যাবে আমার কাছে মনে হচ্ছে। প্রোডাকশন 2 আজকে জয়লাভ করবে, তারা সেকেন্ড রাউন্ডে চলে যাবে।
ধন্যবাদ।
চতুর্থ ওভারে খেলা চলছে, জয় তাকে মোকাবেলা করবেন নোমান। নোমান গত ম্যাচে ভালো খেলেছিলেন,
আমাদের অস্থায়ী দোকান।
জয় প্রস্তুত হয়েছেন। দারুণ একটি ডেলিভারি, শেষ রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন, সিদ্ধান্ত নিয়েছেন ডিডব্লিউপি ডিপার্টমেন্টের দলীয় অধিনায়ক নাইম। তিনি জয়কে আমন্ত্রণ জানিয়েছেন চতুর্থ ওভারে বল করার জন্য। দারুণ একটি ডেলিভারি, এবার অবশ্য কিছুটা ক্যাচের মতো ছিল, বোলারের নাগালের বাইরে অবশ্য। মিরাজ ভালো ব্যাট করে থাকুন, আমরা জানি স্টাইলিশ একজন ব্যাটসম্যান। গত ম্যাচে অবশ্য আনলাকি। রাব্বি মোকাবেলা করবেন নোমান।
দারুণ একটা ডেলিভারি, যত না হোক তারই হলো মোকাবেলা করতে সক্ষম হয়েছেন নোমান।
আমাদের অফিসিয়াল স্কোরবোর্ড।
প্রোডাকশন টু ডিপার্টমেন্টের দলীয় অধিনায়ক সোহেল রানা, ক্রিকেট কমিটির চেয়ারম্যান কামরুজ্জামান স্যারের সাথে কথা বলে নিচ্ছেন কিছুটা। অতিরিক্ত 9 টোটাল ডেলিভারি, আবার তাপসের কাছে চমৎকার ফিল্ডিং তাপস, চমৎকার একটি।